হ্যালো বন্ধুরা, সবাইকে আগাম দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমরা সবাই জানি যে দোল পূর্ণিমা মানে রাধা গোবিন্দের দোল। এটা যেমন সত্যি কথার পিছনে আর একটা পৌরাণিক কাহিনী আছে, সেটা তোমাদেরকে আমি আজ বলবো। দোল পূর্ণিমা মূলত সত্যযুগ থেকে হয়ে আসছে। সত্যযুগে হিরণ্যকশিপুর নামে এক দৈত্য ছিলেন, যিনি প্রচণ্ড হরিবিদ্বেষী ছিলেন এবং তারই পুত্র হয়ে ভক্ত প্রহ্লাদ প্রচণ্ড ধর্মপরায়ণ এবং হরিভক্ত ছিলেন। এটা কিছুতেই তো হিরণ্যকশিপুর মেনে নিতে পারছিল না। নিজের ছেলেকে মারবার জন্য প্রচুর প্ল্যান করে আর সব প্ল্যানই ভেস্তে যায়। লাস্টে প্ল্যান করে কি নিজের ছেলেকে পুড়িয়ে মারবে। সেই জন্য এই পুড়িয়ে মারতে সাহায্য করবে হিরণ্যকশিপুরের বোন হোলিকা রাক্ষসী। হোলিকা রাক্ষসী মূলত একটি পোশাক ছিল যেটা পরলে অগ্নি তাকে ছুঁতে পারবে না। সেই সেটা হিরণ্যকশিপু ভালো করে জানতেন। সেই জন্য একটা চিতা সাজানো হয় এবং হোলিকাকে নির্দেশ দেন যে ভক্ত প্রহ্লাদকে কোলে নিয়ে বসবে এবং তাতে অগ্নিসংযোগ করা হবে। তো রাজার কথা মতো তো কাজ হলো। ও চিতাতে আগুন দেওয়ার সাথে সাথে ভক্ত প্রহ্লাদকে একটুকু ভয় না পেয়ে চোখ বন্ধ করে শ্রীহরির স্মরণ করতে থাকে এবং হোম নমো ভগবতে বাসুদেবায় নামটা জপ করতে থাকে। তো এদিকে দেখতে পাচ্ছে হিরণ্যকশিপুর তো পেছন দিকে মানে তার বোন হোলিকা জ্বালায়, আগুনের জ্বালায় ছটকাচ্ছে আর পুড়ে যাচ্ছে। এটা দেখে তো অবাক। সাধারণত পোশাকটা, বরপ্রাপ্ত পোশাকটা ছিল কাউকে বাঁচাবার জন্য, কাউকে মারবার জন্য নয়। তো চোখ বন্ধ করে শ্রীহরি স্মরণ করতে করতেও সে বিপদ মুক্ত হয়ে গেল এবং রাজ্যবাসী সেটা দেখে প্রথম, যেহেতু হোলিকা মারা গেল সেজন্য আবির দিয়ে হোলি খেলেছিল। সেই সেই থেকেই প্রথাটা এখনও আমাদের কলিযুগ পর্যন্ত এখনও হোলি উৎসবটা পালন করা হচ্ছে। এখনও কোনো কোনো জায়গায় আগের দিনকে হোলিকার কুশপুতুল পুড়িয়ে বা ন্যাড়া পুড়িয়ে তার পরের দিনকে দোলটা খেলা হয়। তো আমার গল্পটা কেমন লাগলো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।